আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা, আজ 5 আগস্ট 2024 রোজ শনিবার জানিয়ে দেব বিভিন্ন দেশের রেট। ওমানের 1 রিয়াল সমান 302.75 টাকা। সংযুক্ত আরব আমিরাতের 1 দিরহাম সমান 31.72 টাকা। কাতারের 1 রিয়াল সমান 32.00 টাকা। কুয়েতের 1 দিনার সমান 385.21 টাকা। ইটালির 1 ইউরো সমান 127.36 টাকা। ইন্দোনেশিয়ার 1 রুপিয়া সমান 0.0072 টাকা। যুক্তরাষ্ট্রের 1 ডলার সমান 116.77 টাকা। ভারতের 1 রুপি সমান 1.39 টাকা। আফগানিস্তানের 1 আফগানি সমান 1.66 টাকা। হংকংয়ের 1 ডলার সমান 14.99 টাকা। আজারবাইজানের 1 মানাত সমান 68.53 টাকা। পাকিস্তানের 1 রুপি সমান 0.42 টাকা। ইউরোপীয় ইউনিয়নের 1 ইউরো সমান 127.41 টাকা। নিউজিল্যান্ডের 1 ডলার সমান 69.16 টাকা। লেবাননের 1 পাউন্ড সমান 0.0013 টাকা। জর্ডানের 1 দিনার সমান 164.38 টাকা। আর্জেন্টিনার 1 পেসো সমান 0.13 টাকা। রাশিয়ার 1 রুবল সমান 1.37 টাকা। সৌদি আরবের 1 রিয়াল সমান 31.03 টাকা। ক্রোয়েশিয়ার 1 কোনা সমান 16.85 টাকা। মেক্সিকোর 1 পেসো সমান 5.86 টাকা। আলজেরিয়ার 1 দিনার সমান 0.87 টাকা। চীনের 1 ইউয়ান সমান 16.34 টাকা। থাইল্যান্ডের 1 বাত সমান 3.32 টাকা। রোমানিয়ার 1 লিউ সমান 25.60 টাকা। পোল্যান্ডের 1 জলটি সমান 29.67 টাকা। লিবিয়ার 1 দিনার সমান 24.33 টাকা। মালদ্বীপের 1 রুপিয়া সমান 7.59 টাকা। ব্রাজিলের 1 রিয়াল সমান 20.34 টাকা। জাপানের 1 ইয়েন সমান 0.81 টাকা। যুক্তরাজ্যের 1 পাউন্ড সমান 149.11 টাকা। মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান 26.46 টাকা। সুইডেনের 1 ক্রোনা সমান 11.03 টাকা। মৌরিতানিয়ার 1 রুপি সমান 2.52 টাকা। কানাডার 1 ডলার সমান 83.95 টাকা। ব্রুনাই 1 ডলার সমান 88.28 টাকা। সুইজারল্যান্ডের 1 ফ্র্যাঙ্ক সমান 137.18 টাকা। মিশরের 1 পাউন্ড সমান 2.42 টাকা। তুর্কির 1 লিরা সমান 3.50 টাকা। দক্ষিণ আফ্রিকার 1 র্যান্ড সমান 6.34 টাকা। ডেনমার্কের 1 ক্রোনা সমান 17.08 টাকা। বাহরাইনের 1 দিনার সমান 311.93 টাকা। সিঙ্গাপুরের 1 ডলার সমান 88.15 টাকা। ফ্রান্সের 1 ইউরো সমান 127.34 টাকা। ভিয়েতনামের 1 ডং সমান 0.0046 টাকা। প্রবাসীদের টাকার রেট দিনের যে কোনো সময় পরিবর্তন হতে পারে।